এই যে খাবো বলে বেরিয়ে পড়লাম। ছেলে বললো, বড় ছেলে বললো মা আমি যাবো না, আমার জন্য খাবার নিয়ে আসবা, তোর জন্য খাবার নিয়ে যাবো।
উদ্বোধন আছে। ও এটা উদ্বোধন ছিল জানো, এখানে উদ্বোধন আছে, নতুন করেছে বুঝলা,
হ্যাঁ উদ্বোধন ওটা। ও আর এই যে আমাদের বাচ্চা ছেলেটাকে দেখ কি পড়েছে, দেখ
উদ্বোধন আছে। কি পড়েছে আমাকে ভগবান জানে।
কি পড়েছি।
এই যে চকরা বকরা। একটা বিরিয়ানি পার্সেল হবে, মটন বিরিয়ানি পার্সেল হবে।
বিরিয়ানি আর পিৎজা চাইবো। পাপা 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 আমি পিৎজা চাইবো।
আচ্ছা এখানে
পাপা পিৎজা খাবো।
কি যায় দুপুরে খায় না।
হ্যাঁ পিৎজা খাই তো, পিৎজা তো।
একটা দুটো মটন ভাত দাও, মটন থালি দুটো, এটাকে তিনটে তিনটে মটন তো, এটাকে দুটো দুটো করে দু জায়গায় তিন জায়গায় করো।
দুটো মটন থালি আমি ডিশ দিয়ে দেবো, আপনারা ইয়ে করে দেবেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আর একটা কী হবে?
আর হচ্ছে একটা ভেজ থালি দাও, চারাপোনা থালি দাও,
একটা চারাপোনা, ঠিক আছে? দুটো মটন থালি হবে, একটা ভেজ থালি, একটা চারাপোনা মিল হবে।
একটা চারাপোনা।
তুমি এটা খাবা পুনি? পুনি খাবে,
এই
পনির দিয়ে কি খাবে? দেখো পনির দিয়ে পিৎজা খাবে। রাইস চাইলে কি আবার?
ভেটকি আছে, পমফ্রেট আছে, ইলিশ আছে, পাবদা আছে, বালসা আছে, চারাপোনা আছে। এ জিজ্ঞেস করো তো ভোলে এসে গেছে।
এই তো নিচ্ছে একটা নাও, এই যে নাও, তোমার মাছটা নাও।
পুরোতে নেবা। হ্যাঁ
তুই তো খাওয়াতেই পারছিস না, আমি
ও খা খা বাবা।
ওই দিক
রান্না বান্নাগুলো ওইদিকে চলো মা, রান্না বান্নাগুলো ভালোই হয়েছে হোটেলটা, খুব টেস্ট বলো মা, বাড়ির মতন ঘরোয়া। তো ওদিকে তো খাওয়া দাওয়া করে চলে এসেছি, এসে রেডি হয়ে গেলাম। তো রেডি হয়ে সব লাগেজ টাগেজ নিচে নামিয়ে নিয়ে চলে এলাম। তো এবার রওনা দেবো বাড়ির দিকে। তো বাড়ি যাওয়ার আগে তাজপুরটা ঘুরবো, তাজপুরটা ঘোরা হয়নি, তো ভাবলাম যে মা আবার কবে আসবে না আসবে, তো মাকে একবারে তাজপুরটা ঘুরিয়ে নিয়ে তারপরে যাব। তো যাই হোক, মোটামুটি আনন্দ করেছি, বলবো না যে প্রচণ্ড আনন্দ করেছি, কেন দীঘায় এসেছি স্নানটাই করতে পারিনি, এটা একটা মন খারাপ, মানে একটা মন খারাপ নিয়ে বাড়ি যাচ্ছি এরকম একটা ব্যাপার। আর এই দেখো মিষ্টিকে দেখো জানলা দিয়ে তাকিয়ে আছে, কি কিউট লাগছে না? এই যে এই যে উঠে দাঁড়াবে দেখো, ওই দেখো দেখো পা দিয়ে দিল, দেখো সব দেখতে দেখতে যাবে, দেখেছ? পিকলুর হাতে ফোন নাকি গো? বাবার ফোনটা দিয়ে চার্জে বসে।
চার্জে বসাতে ফোন কিন্তু দেখবি না পিকলু।
এটা জগন্নাথ ধাম হচ্ছে।
এদিকে না পিছনে উড়িষ্যা যাওয়া যায়,
মা দেখো কত ঝাউ গাছ,
পুরী ফুরি সব যাওয়া যায়।
মন্দারমণি, তাই না?
জিজ্ঞাসা করি।
চলে এলাম তাজপুর। রাত করে রাত হয়ে গেল, রাত মানে সাতটা বেজে গেল আস্তে আস্তে। আলো দেয়নি কেন কি জানি, আলো দেয়নি কেন কি জানি। এটা হচ্ছে তাজপুর। চলে গেল চলে গেল, কাঁকড়া ওই পালালো পালালো। সুন্দর না? হ্যাঁ, বেকার এলাম, আর এটাও ঘোরা বেকার। রাত করে ঘোরা যায় বলো? কোনো রকম রাত করে কোনো রকম কোনো কিছু তুলতে পারি না, শেয়ার করতে পারি না। নিয়ে আসলো মা কি? আরে বাবা, তো বাড়ি চলে এসেছি।